মুন্সিগঞ্জের শ্রীনগরে পশ্চিম সিংপাড়া কবরস্থানে ২৭টি কবর খুঁড়ে ৭টি কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। বুধবার রাতে পশ্চিম সিংপাড়া সামাজিক কবরস্থানে এ চুরির ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা আবু বকর সিদ্দিক জানান, বৃহস্পতিবার ফজর নামাজ শেষে তিনি কবর জিয়ারত করতে যেয়ে ২৭টি কবর খোঁড়া দেখতে পান। পরে সে লোকজনকে খবর দিলে তারা তল্লাশি করে দেখেন ৭টি কবর খুঁড়ে কঙ্কাল চুরি করে নিয়ে গেছে চোর চক্র। এর আগে দুই দফায় শ্রীনগরের বেজগাঁও কবরস্থানে ১১টি খুলি এবং একই উপজেলার চারিগাঁও জান্নাতুল ফেরদৌস কবরস্থান থেকে ৪টি কঙ্কাল চুরি হয়। শ্রীনগর সার্কেল এএসপি আনিসুর রহমান জানান, এ বিষয়ে অভিযান পরিচালনা করা হবে, শীঘ্রই জড়িতদের আইনের আওতায় আনা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি যখন হাঁটতে হাঁটতে এখানে আসছি, তো এখানে দেখলাম ছোলা। তো গতকালকে আমি এখানে দেখছি ফ্রেশ ভালো আর কি। তো আমি বললাম যে এত সুন্দর ঘাসগুলো নষ্ট করলো কে? তো আমি এটা দেখার পরে মনে করছি শিয়ালে খুঁজছে, পরে দেখি বাঁশ উঠানো। তো এটা থেকে পরে দেখি এটা আবার বড় করে কাটা। তো বড় করে কাটার মতন আমার একটা মনে হয়েছে যে মানে লাশ হয়তো চুরি হইতে পারে। তো আমি এসে একটু দেখলাম, দূর থেকে দাঁড়ায় দেখলাম। তো এখানে মনে মনে লোক আসছিল। আমি যখন প্রথম আসছি তখন এই যে দাগটা আমি দেখলাম যে তাই না উঠেছে। তো দেখার পরে আমার ইয়ে হলো, পরে আমি প্রত্যেকটা কবর আবার দেখলাম ঘুরা ঘুরা। ওই কবরের সামনে কিছু লোক ছিল, ওনাদেরকে জানাইলাম প্রথমে যে মনে হয় কবর চুরি হয়েছে, কবরে কিছু লাশ চুরি হয়েছে। পরে ওনারাও দেখলো। এইভাবে 25-26টার মতন চিহ্ন আছে, কিন্তু আনুমানিক লাশ হয়তো আর কি 5 থেকে 6টা নিচে আর কি এরকম।
হুম।